হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি পর্ব দুই, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া। গতকাল দুপুর বারোটাতে বাচ্চাদের কলরব ও ঢাকঢোলের সুরে মুখরিত সারা দেওয়ান বাড়ি। আসলাম দেওয়ান বেশ ছোটাছুটির মাঝে ব্যস্ত, তবু এক ফোঁটা ক্লান্তি নেই তার দেহে, বরং চোখে মুখে ফুটে আছে অন্যরকম এক আনন্দ, সন্তানের সুখে সুখী হওয়ার আনন্দ। হাতে কাঁচের ট্রে থাকা অবস্থায় কল আসে তার ফোনে। এক হাতে কোনোরকম ট্রেটি ধরে কলটা রিসিভ করে ফোনে কানে ওপর রাখে। অপর পাশের ব্যক্তিটা থেকে কিছু একটা শুনতেই ধপ হাতে জোড়া আসার হয়ে আসে তার। ছন্ন ছন্ন শব্দে ট্রে ভেঙে কাঁচ ছড়িয়ে ছিটিয়ে পড়ে। মিসেস দেওয়ান এগিয়ে এসে জিজ্ঞেস করতে তিনি স্তব্ধ গলায় বলে ওঠেন, প্রথমের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে যেতে হবে, আমি যাচ্ছি। এটুকু বলে ঘর থেকে বের কোনো দিকে না তাকিয়ে তাড়াহুড়ো করে বের হয়ে পড়েন তিনি। হাসপাতালে পৌঁছে দেখে অপারেশন থিয়েটারের সামনে তার খুব কাছের ভাইতুল্য বন্ধু দাঁড়িয়ে। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করেন, আজমল ভাই তুই এখানে? এর মাঝে তার হবু বিয়াই এসে কান্না ভেজাই গলায় বলে ওঠেন, ওনাকে কি বলছেন বিয়াই? ওনার ছেলেই তো আমাদের সুখে আগুন দিল, তার জন্যই তো অ্যাক্সিডেন্ট হলো। তাকে আর বলতে না দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকা পুলিশ বলল, দেখেন এটাতে মিস্টার আরিস জামানের কোনো দোষ নেই। আপনার ছেলে যে গাড়িতে ছিল সেটার ব্রেক খারাপ ছিল। আমরা রাস্তায় সিসিটিভি ফুটেজ দেখেছি। অফিসার আরিস যদি স্যুট ক্রিমিনালের গাড়ির দিকেই করেছিল, কিন্তু আপনাদের গাড়ির ব্রেক ফেল হওয়ার ড্রাইভার প্রথম থেকে উল্টাপাল্টা চলছিল। অ্যাট the end গাড়িটাই হঠাৎ করে মাঝে চলে আসে, আর তাই এই দুর্ঘটনা ঘটে। চিন্তা করবেন না, যেখানে থেকে আপনারা গাড়ি ভাড়া নিয়েছেন সেখানের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি। পুলিশ অফিসারের কথায় আসলাম দেওয়ানের আর বুঝতে বাকি রইল না কি হয়েছে, কারণ তার বন্ধুর ছেলে আরিজ জামান যে স্পেশাল অফিসার এবং ইতিমধ্যে একটি কেসে জুড়েছিল তার তা তারও জানা। তবু তার অবচেতন মন আরিজকেই দোষী মানছে, কারণ ব্রেক ফেল থাকলেও দুর্ঘটনার মূল কারণ তো আরিজের শ্যুট করাই ছিল। সে এ নিয়ে মৌনভাবে থাকলেও প্রথমের বাবা বেশ রেগে পুলিশের উদ্দেশ্যে বললেন, আমরা কিছু বুঝি না ভেবেছেন নাকি? শোনেন, অ্যাক্সিডেন্টটা ব্রেক ফেল থাকার কারণে হয়নি, শ্যুট করার কারণে হয়েছে। আমার ছেলেটার যদি কিছু হয়ে না। এ কথায় সায় জানিয়ে পক্ষীর বাবাও বলে ওঠেন, ঠিকই বলেছে বিয়াই, সব তোর ছেলের জন্যই হয়েছে আজমল ভাই। একদিন তোর ছেলের জীবন বাঁচাতে নিজের জীবনের ঝুঁকি নিয়েছিলাম, ভাবিনি যে এর ফল মেয়ের সুখ শান্তি বিসর্জন দিয়ে দেব পাবো। আজমল জামান আজ যেন মৌনব্রত পালন করছে। কাকে কি বলবে সে? স্বজন হারালে তো কেউ বোঝার অবস্থায় থাকে না। তাছাড়া এই ব্যক্তিগুলোর যুক্তিও ফেলে দেওয়ার মতো নয়। অপরদিকে তিনি বের হতেই শুরু হয় মিসেস দেওয়ানের মেয়েকে বঞ্চনা করা। আত্মীয় স্বজন সবাই তাকে থামিয়ে রাখার প্রচেষ্টা চালালেও তিনি থামতে মোটেও ইচ্ছুক নয়।
পক্ষী তো সবটা শুনে অঝোর নয়নে কাঁদছে। তার মায়ের সাথে তার ছোট বোনও বঞ্চনা করে বলে, শুধু তোর জন্য বাবা মার চিন্তার কোনো শেষ হয় না। আচ্ছা, তোর কি লজ্জা বলতে কিছু নেই? অথচ যাকে এত অপদস্থ করছে তার পরিস্থিতি কেউ একবার বোঝার চেষ্টা করলো না। কাঁদতে কাঁদতে সে যেখানে রীতিমতো মরার দশা, সেখানে মা বোন পারে না নিজ হাতে মেরে ফেলে। হাসপাতাল থেকে খবর আসে প্রথমের অবস্থা খুব ক্রিটিক্যাল। কথাটা জানা মাত্রই পক্ষী বধূবেশেই বাড়ি থেকে বের হয় অটোরিকশা নিয়ে চলে হাসপাতাল। সেখানে যে বাবার বুকে মাথা রেখে শব্দ করে কেঁদে ওঠে। আসলাম দেওয়ান নীরব থেকেই মাথায় হাত বুলিয়ে দেয়। মেয়েকে কি বলে সান্ত্বনা দেবে তার জানা নেই। আজ পক্ষীর কান্নার শব্দের ঝঙ্কারে আজ হাসপাতালে উপস্থিত প্রতিটি মানুষের হৃদয় কেঁপে উঠছে। এত কান্নার একটাই কারণ, তার প্রথম যে আর নেই। একসময় কান্না করতে অজ্ঞান হয়ে পড়ে সে। মেয়ের কান্নার কারণে একমাত্র দোষী তার কাছে আরিজকে রাখছে। সে জানে আজ থেকে তার মেয়ের সব সুখ শেষ হতে চলেছে। অপয়া নামটি অলিখিতভাবে জড়িত চলছে তার মাথায় আজীবনের জন্য। এসব ভেবে নিজের ক্রোধানলের পূরণ কিছুটা কমাতে চলে যায় আজমল জামানের কাছে। ক্ষিপ্ত গলায় বলে ওঠেন, দেখ, তোর ছেলের জন্য আজ আমার মেয়ের মরণ দশা এসেছে। আর বেঁচে থাকলেও মানুষের কথা শুনে শুনে মরতে হবে। এখন তো মনে হচ্ছে তোর ছেলেকে বাঁচানোর আগে আমি কেন মরিনি। আজমল জামান করুণ গলায় বললেন, এভাবে বলিস না ভাই, আমার ছেলেটার মাফ করে দে, দয়া করে মাফ করে দে। এ কথা যেন রাগে ঘি হয়ে পড়ল। কিভাবে ক্ষমা করব তোর ছেলেকে বল, কিভাবে? তুই পারবি আমার মেয়েকে আবার স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে? আমার মেয়েকে যে সমাজ অপয়া বলে সম্বোধন করবে তা থেকে বের করে আনতে পারবি আমার মেয়ের? ওনাকে শেষ করতে না দিয়েই আজমল জামান বলে ওঠেন, পক্ষী মায়ের স্বাভাবিক জীবনই থাকবে অবাকের পরও, আজকের পরও তাকে কেউই অপয়া বলবে না। যার জন্য তার এই অবস্থা সেই সব কিছুর দায় নেবে। আমার ছেলে বিয়ে করবে তোর পক্ষীকে। আরিজের তেমন একটা কথাও লাগেনি, আরিজের তেমন একটা ব্যথা লাগেনি। শুধু আচমকা ভুল গাড়ির অ্যাক্সিডেন্ট দেখে তার বাইক ইমব্যালেন্স হয়ে মাথায় ব্যথা পায়। সেটার চিকিৎসার জন্য তাকে অজ্ঞান করা হয়। জ্ঞান ফেরার দশেক মিনিট পরে আজমল জামান দৃঢ়ভাবে বলেন, তোমার আজ বিয়ে, এই পোশাক পরে তৈরি হয়ে নাও, এখান থেকে সোজা মেয়ের বাড়িতে যাব। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, কি অদ্ভুত কথা বলছো বাবা, বিয়ে মানে কিসের বিয়ে? যার জীবন গিয়েছে তোমার জন্য সে আমার বন্ধুর মেয়ের হবু জামাই ছিল। এই ঘটনার পর কে বিয়ে করবে তাকে? যেহেতু ক্ষতিটা তুমি করেছো, ক্ষতিপূরণও তুমিই দেবে। কিছুটা থেমে তাকে আদেশ করার ন্যায় বলে ওঠেন, যদি বাবার শেষ বয়সে লজ্জিত মুখ না দেখতে চাও, মরা মুখটা দেখতে চাও, চুপচাপ বিয়েটা করে ফেলো। বাবার শেষ কথায় তার আর কিছু বলার থাকে না। কেবিনের বাইরে পক্ষীর পরিবারের অনেকেই দাঁড়িয়েছিল। তারাও সায় জানায় কথায় যে যে ক্ষতি করেছে সেই দায় নেবে। এক প্রকার বাধ্য হয়ে নিজের প্রেম পাথর চাপা দিয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয়। পক্ষীকে হুঁশ আসতে তার মা রাগী গলায় বলে ওঠেন, তৈরি হয়নি নবাবজাদি, যে ছেলের জন্য অ্যাক্সিডেন্ট সে রাজি হয়েছে তোকে গলায় ঝোলাতে। এবার যদি কোনো ঝামেলা হয় গলায় কলসি বেঁধে পাশের বড় নদীতে ডুব দিস। কথাটুকু শেষ করে তিনি হন হন করে বের হয়ে চলে যায়। ছোট বোনও বেশ কথা শোনায়, সেখানে আত্মীয়দের কথা আর কি বা বলার থাকে। তারাও তাদের কথার আগুনে জ্বালিয়ে যায় পক্ষীকে। শেষ মুহূর্তে বাবা তার হাত ছেড়ে দেয়, সুতরাং তাকেও সম্পূর্ণ বাধ্য হয়ে বিয়েটা করতে হয়। সবাই জোর করে এই বিয়েতে করিয়ে দিয়েছিলাম, কিন্তু এর পরিণাম কি আদৌ পূর্ণতা পাবে? ফজরের নামাজের বিছানায় শুয়ে আনমনে গতকালের বিষাদময় অতীতের স্মৃতির পাতায় ডুব দেয় পক্ষী। আর ভাবনা তো ঘোর ভাঙতে চোখের কোণে এক বিন্দু জল চলে আসে তার। সব কিছু ভাবতে ভাবতে কখন যে চোখ লেগে যায় টেরই পায় না। সাধারণত সকালবেলাটা উজ্জ্বল হয়, কিন্তু আজকের আকাশটা কেমন অন্ধকার মেঘাচ্ছন্ন। মনে হচ্ছে আজ সেও বেশ রেগে আছে, খানিক বাদে বিজলি বর্ষণ করবে। রাগে নাকি পৃথিবীর কিছু মানুষের করুণ পরিণতি সেও দুঃখিত হয়ে ভারমুখ হয়ে গেছে। কে জানে আর জানে আকাশ মহারাজের অভ্যন্তরীণ খবর। এসব অহেতুক ভাবনাতে ডুবেছিল পক্ষী। সদ্য জলসিক্ত চুলের পানি গামছা দিয়ে ঝাড়ছিল। ঘুম ভাঙতে সকাল সকালে গোসল করে ফেলে সে, কারণ জানে এ বাড়িতে তার অনেক কিছুই নীরবে সহ্য করতে হবে। যে কারণগুলো আগে থেকে আছে তাই অনেক, নতুন করে কারণ বাড়ানোর কোনো ইচ্ছাই নেই শ্যামাঙ্গা যুবতীর। তার ভাবনাতে সে এত ডুবেছিল যে বারান্দার আরেক কোণে যে একজন তন্দ্রাচ্ছন্ন ব্যক্তি শায়িত দেখতেই পায়নি। বিন্দু বিন্দু পানি ছিটে মুখে আসায় ঘুম ভেঙে যায় আরিজের। তার এক অদ্ভুত স্বভাব হলো, সে ঘুম থেকে ওঠার কয়েক মিনিট আগে কিছুই মনে করতে পারে না। আজও হলো তো ঘুম ভেঙে নিজের সামনে সদ্য স্নাত এক ছোট্ট রমণীকে দেখে নিজেই হতবাক হয়ে যায়, তবে কিছুটা মুগ্ধ হয়। নারীটির গোটা মুখশ্রী দেখা যাচ্ছে না, তবে তীক্ষ্ণ নাকের মাঝে সুন্দরভাবে এঁটে থাকা নাকফুলটা চুলের ফাঁকে ফাঁকে ঝিলিক দিচ্ছে। আনমনে ভেবে ওঠে, ইস, এমন এক বাঙালি বধূ যদি আমার থাকতো। তখনই নারীটির মুখশ্রী দৃশ্যমান হয়ে বাইরে চলে যায়। এরপরে মনে পড়ে যায় গতকালের সকল তিক্ত স্মৃতি। সাথে সাথে চোয়াল শক্ত হয়ে ওঠে তার আগে। কিছু একটা মনে পড়তেই কাউসে হাতড়ে ফোনটা হাতে নেয়। অনেকক্ষণ ঘাটাঘাটি করেও ফোনে প্রিয়ার কোনো মেসেজ বা কলের হদিস না পাওয়ায় হতাশ ভঙ্গিতে দীর্ঘশ্বাস ফেলে। তখনই ফোনটার কল রিং টোন বেজে ওঠে। প্রিয়া কল করেছে দেখতেই চট জলদি কল রিসিভ করে উত্তেজিত হয়ে বলতে লাগে, প্রিয়, তুমি আমার কল রিসিভ করছিলে না কেন? তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। অপর পাশের অপরূপা নারীটি তখনও বিছানায় লেপটানো কাজল চোখে বসে, যা তার নির্ঘুম রাত্রিযাপন ও অশ্রুঝরা হওয়ার প্রতি।
ছেলেটার আবেগিকতায় একসময় সে নিজের সর্বস্ব আনন্দ খুঁজে পেত, কিন্তু আজ কেন যেন হাসি পাচ্ছে। খিলখিলিয়ে হেসে উঠল সে। এই হাসি সুখের নয় কিংবা আনন্দেরও নয়, অজস্র বেদনা বুকের মাঝে দাপন করার বিদ্রুপাত্মক হাসি। আরিজ বেশ অবাক মেয়েটির আচমকা হেসে ওঠায়, সাথে সাথে ভয়ও হচ্ছে বেশ। নারীটি যে বড় বেশি ভালোবাসে তাকে, তার তো এখন পাগলের মতো কেঁদে প্রেমিককে নিজের করে পেতে চাওয়ার কথা। ভীতু গলায় যুবক জিজ্ঞেস করে, এই প্রিয়, তুমি এভাবে হাসছো কেন? আমার কিন্তু ভয় হচ্ছে, তুমি আবার কিছু করে বসছো নাকি? প্রিয়া বেশ তাচ্ছিল্যের সুরে বলল, না গো, আমার এত সাহস নেই একেবারে মৃত্যুর স্বাদ নেওয়ার, তবে বাঁচার উদ্দীপনা তো হারিয়েই ফেলেছি, সুতরাং খুব বেশি সময় নেই হাতে, ভেবে রাখো। প্রিয়ার কথা সুর বুঝছে আরিজ, তবুও কথা কাটানোর জন্য স্বাভাবিকভাবে বলল, ধুর, এসব উদ্ভট কথা বাদ দাও তো প্রিয়া। এটা বলো তুমি আমার কল কেন ধরোনি? কতটা টেন্স ছিলাম আমি সারা রাত জানো আছে তোমার? আবারও হাসি খেলে যায় প্রিয়ার ঠোঁটের কোণে, অবশ্য তার শব্দহীন। তীক্ষ্ণ গলায় বলে, সারা রাত নববধূর সাথে থেকে আমার চিন্তায় ডুবার সময় ছিল আপনার? ব্যাপারটা কেমন রসিকতা হয়ে যায় না আরিজ সাহেব? নিঃসুপ হয়ে যায় আরিজ। যদিও তার আর পক্ষীর মাঝে কোনো কিছু হয়নি, তবুও তো তাদের গায়ে সিলমোহর লাগানো স্বামী স্ত্রী। এই সিলমোহর নিয়ে কি আদৌ তার হক আছে অন্যের কাছে দিয়ে দাঁড়ানো? বিষয়টা ভেবেই নীরব সে। কিন্তু এই নীরবতায় তার তীর হয়ে বিঁধে প্রিয়ার গায়ে। পরিচিত ভয়ে পুনরায় তার ভীতিগ্রস্ত হয় তার মন। তাহলে আরিজ কি মেনে নিয়েছে পক্ষীকে স্ত্রীরূপে? এমন হলে সে যে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে উঠবে। না না, এ তো কিছুতে হতে পারে না, আমার এতকালের অপেক্ষা বিফলে যেতে পারে না। ভেবে কাতর গলায় বলে ওঠে, তোমার নীরবতা প্রমাণ করছে আমার সন্দেহ ঠিক, তোমার সর্বাঙ্গে এখন অন্যের বিচরণ। যুবক উত্তেজিত হয়ে বলে, না না, এমন কিছুই না প্রিয়, তুমি আমার কথা শোনো। আর কি বা বাকি আছে শোনার প্রিয়তম? এতটা চেয়েও তো হতে পারলাম না। শেষ কথা রাখো প্রিয়তম, আমার সাথে কয়েক মুহূর্তের জন্য সেই পরিচিত লোকা লেকটায় আসবে? আমি অপেক্ষা করছি তোমার, হয়তো এটাই আমাদের শেষ দেখা। কান্না মেশানো গলায় কথাগুলো বলছে বলে অপরজনকে কিছু বলার সুযোগ না দিয়ে কল ডিসকানেক্ট করে দেয়। যুবক চিন্তিত হয়ে বারবার কল করে দেখে ফোন সুইচ অফ। আর কিছু না ভেবে দ্রুত পায়ে হেঁটে বেডরুমে যায়। বারান্দায় দরজার পাশে থাকা ক্যাবিনেট থেকে চাবি নিয়ে দৌড়ে বের হতে নেয়, তখনই মৃদু ধাক্কা লাগে পক্ষীর সাথে। পক্ষীর শ্যামাঙ্গ মুখশ্রী চোখে পড়ার মুহূর্তে দুশ্চিন্তাগুলো রাগে রূপান্তরিত হয়। তাকে পিছন করে তার হাতটি মুছতে ধরে। আজ শুধুমাত্র তোমার জন্য আমার জীবনটা নরকে পরিণত হয়েছে, এক মুহূর্ত স্বস্তিতে শ্বাস ফেলার নেই।
বলে সে নারীটির হাত ছেড়ে বেরিয়ে যায়। আর নারীটি অসহায়ত্বের ছাপ তুলে দাঁতে দাঁত চেপে সহ্য করে। কারণ কি বলবে সে, আর বলেই যাবেই বা কোথায়? বাবাও যে সারাটা জীবনের জন্য বিদায় দিল। প্রায় পনেরো মিনিটের মাথায় আরিজ পৌঁছে যায় ধানমন্ডি লেক। লেকের সামনে গাড়িটি পার করে পরিচিত জায়গাটিতে চলে যায়। ধানমন্ডি লেক সাধারণত কোলাহলময় থাকলেও তখনও তেমন কেউ আসেনি। বিশেষ করে লেকের যেই কোণে প্রিয়া বসে আছে সেখানে কোনো মানুষের আনাগোনা নেই। তবে একটু বাদে বাদেই চড়ুই পাখির কলরব শোনা যাচ্ছে। লেকের খানিকটা দূরে থাকা অবস্থাতে আরিজের কানে ভেসে আসে অতি পরিচিত মধুর নারী কণ্ঠ। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস, কারে ভালোবাসে, তোর মনের পিঞ্জরার তুই কারে দিলি ঠাঁই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু, আমার সুখে থাকিস রোজ। জিসান খান শুভ। গানের মাঝে হারিয়ে যাচ্ছে আরিজ। এই কণ্ঠেরই তো প্রেমে পড়েছিল সে। দিনটি আজও তার কাছে সুখময় অতীত। তখন ভার্সিটির শেষ বর্ষে পড়ে সে। মাথায় নবীন বরণের অনুষ্ঠানের ভার নিয়ে তপ্ত রোদে মাঠে স্টেজের কাজ করছে। এই উষ্ণ দেহে শীতলতার ছোঁয়া বয়ে যায় কারো কণ্ঠে। চোখের নেশা গানটি শুনে কোনো এক অদৃশ্য ব্যক্তি, অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যায় এই কণ্ঠের উৎসের কাছে। অডিটোরিয়ামে রিহার্সালে ব্যস্ত থাকা সবার মাঝে তার চোখ জোড়া আটকে যায় স্টেজে মাইকের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে। এক বাটি দুধে এক চিমটি হলুদ দিলে যেমন রং হবে তেমনই নারীটির দেহের গড়ন, হরিণীর মতো টানা নয়ন যুগল, ঠোঁটের কিনারা ঘেঁষে কুচকুচে কালো একটি তিল যেন নারীটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। পাশ থেকে এক বন্ধুকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, স্টেজে থেকে মেয়েটি কেড়ে? প্রিয়া দেওয়ান, ফার্স্ট ইয়ার। দৃঢ় গলায় নাকচ করে বলেছিল সেদিন। উফ, প্রিয়া জামান নয়, আরিজের প্রিয়তমা, আরিজের প্রিয়া। সত্যি বলতে সেদিন থেকে মেয়েটির রূপের নেশায় মত্ত হয় সে। এই নারীটির রূপই এমন অপরূপা, এমন অনন্য নারী মানায় আরিজ জামানের পাশে। ভেবেই সামনে এগিয়ে যায় আরিজ। এই মেয়েটিকে যে নিজের করতেই হবে যে কোনোভাবে। বড্ড আসক্ত সে নারীটির প্রতি। আচমকা পিঠে পুরুষালী হাতের স্পর্শ পেয়ে কেঁপে ওঠে। আচমকা পিঠে পুরুষালী হাতের স্পর্শ পেয়ে কেঁপে উঠে গান বন্ধ করে দেয় প্রিয়া। কিছু না ভেবে এক পলকে পিছনে ঘুরে দা ঘুরে জড়িয়ে ধরে পিছনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে। সেই সাথে তার নীরবে ঝরা অশ্রুগুলো সিক্ত করতে থাকে আরিজের টি শার্ট। কি গো, কি গো, এ কেমন অবস্থা? দুধের গ্লাস এমন ছড়িয়ে ছিটিয়ে পড়ে কেন? রাগী গলায় বলে রক্তচক্ষু নিয়ে থাকায় সামনে নারীটির দিকে। পক্ষী মাথা নত করে তাকিয়েছে। বলা বাহুল্য, আরিজ পক্ষী ধাক্কা খাওয়ার সময় পক্ষীর গ্লাস থেকে দুধ ফালাতে যাচ্ছিল।
ধাক্কা খেতেই তাদের থেকে একটু দূরে যেয়ে ভেঙে চুরমার হয়ে পড়ে। পক্ষী টের পেলেও আরিজের ধ্যান যায়নি। রাগে এবং তাড়াহুড়ায় সে ঘর থেকে বের হলো। পক্ষীর পরিষ্কার করা জিনিসপত্র খুঁজতে খুঁজতে বড় যা আমিনা ঘরে ঢুকে পড়ে এসব দেখে চেঁচিয়ে ওঠে। পক্ষী মৃদু গলায় বলতে নেয়, আসলে ভাবি, কিন্তু তাকে বলতে না দিয়ে আমিনা কঠোরভাবে বলল, হয়েছে হয়েছে, আমি তো আর হাওয়ায় হাওয়ায় চারটা বছর সংসার করিনি, সবই বুঝি। নিশ্চিত দেবর আমার রাতের দুধ খায়নি, নাহলে তুমি দেওনি। আর এখন ঘর গোছাতে যেয়ে ভেঙে ফেলেছ। বলি মেয়ে শ্বশুর বাড়িতে এসে প্রথম দিন এমন অলক্ষণে কাজ করে বসেছে, কোন অনুতাপ আছে ভিতরে, নাকি অলক্ষীর মতো কাজ করতে ভালো লাগে? গলার স্বর স্বাভাবিকের চাইতেও কম রেখে পক্ষী পুনরায় বলে ওঠে, ভাবি, কোফা অলক্ষণে কাজ মানা কিংবা কাউকে লক্ষ্মী অথবা অলক্ষ্মী বলা তো ইসলামের বিপরীত, তাই মুসলিম হিসেবে এসব মানা আমাদের ঠিক নয়। এই কথাটি যেন কাল হয়ে নারীটির জন্য। আমিনা রাগে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগে, কত বড় স্পর্ধা তোমার মেয়ে, দুদিন ধরে বাড়ি এসে আমাকে ঠিক বেঠিক শেখাতে যাও, এর জন্যই এমন বেটে মেয়ে আনতে নেই। গুরুজনই বলে গেছেন এরা কুটনি আর অপয়া ধরনের হয়। কথাগুলো বলেই প্রথমে একবার শক্ত চোখ জোড়ায় তাকিয়ে বিড়বিড় করে বকতে বকতে বের হয়ে যায়। পক্ষী তার যাওয়ার দিকে তাকিয়ে হতাশ ও অসহায়ত্ব জর্জরিত শ্বাস ফেলে। জীবনটা তিক্ত নয়, অতি বিষাক্ত হয়ে উঠেছে। বাঁচার উপায় কোনো, বেঁচে থাকার ইচ্ছা শক্তিও আছে নাকি বেঁচে? কথাটি ভাবতেই চোখ জোড়া বন্ধ করে ফেলে সে। জীবনটা এক আস্ত খেলাঘর, কেউ একবার হেরেই দমে যায়, কেউ বা বারবার হেরেও জিতে যায়। ইপসিতা শিকদার চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।